মুসলমানদেরকে কেউ যদি আক্রমণ করে আর মুসলমানরা আক্রান্ত হলে পরে এর জবাব মুসলমানরা দিতে জানে। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদেরকে কেউ আক্রমণ করবে, আক্রান্ত হলে পরে এর জবাব কি দিতে হয় আমরা এটা ভালো করেই জানি, আমরা দেখে এসেছি, আমরা তার জবাবও দিয়েছি। আরও যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে যায় তাহলে আমরা জবাব দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমি আজকে বলবো, আমরা আক্রান্ত হই কখন বেশি? তখন বেশি আমরা মুসলমানরা আক্রান্ত হই যখন অন্য ধর্মের মানুষেরা, বেদিনেরা আমাদের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তারা কটূক্তি করে, তার ব্যঙ্গ করে, তার ব্যাপারে নানান ধরনের কথাবার্তা কুমন্তব্য করে, তখনই আমরা বেশি আক্রান্ত হয়ে থাকি এবং এই আক্রান্তর কারণে আমরা দুর্বল হয়ে যাই, আমরা মর্মাহত হই। তারপরে আমরা আক্রান্ত হই যখন আমাদের কোরআনুল কারীমকে অবমাননা করা হয়, এ ব্যাপারে আমরা কেউ সহ্য করতে পারি না, আমাদের অন্তরে পুরোপুরি ব্যথা লাগে। আরও আমরা আক্রান্ত হই তখন যখন এই কোরআনের কথা বলে, আমার রসুলের কথা বলে যারা আলেম ওলামারা, আল্লাহওয়ালারা, যখন ওনাদের উপরে কেউ হামলা করে তখন আমরা এটা সহ্য করতে পারি না। এখন আমরা দাঁড়িয়েছি, গত কয়েকদিন আগেই মহিবুল্লাহ নামে একজন বড় আলেম আল্লাহওয়ালা মানুষ, উনি দিনের কিছু কথাবার্তা বলতেছিলেন, জাতিকে কিছু টিপস দিচ্ছিলেন, কিছু দিক নিদর্শনা দিচ্ছিলেন, কিন্তু ওনাকে বারবার হুমকি দেওয়া হয় এবং কিছু ছবি আর্ট করে ওনাকে পাঠানো হয়, দেখানো হয়। এবং এত বড় একটা বয়স্ক মানুষ জাতিকে দিক নিদর্শনামূলক কিছু কথা বলার কারণে কতিপয় মানুষ আমাদের সামনে, বা আমি যে বলতেছি আমার সামনে এখন পর্যন্ত সেই বিষয়টা কারা করছে, কে কে করছে এটা আমি যদিও জানি না, তবে আমাদের কাছে আসবে ইনশাআল্লাহ, আশা করতেছি আমরা। তবে আমরা ওনার বক্তব্য থেকে যতটুকু পেয়েছি এবং মানুষের কথা থেকে যতটুকু আমরা জানতে পেরেছি, ইসকনের সদস্যরা বারবার ওনাকে হুমকি দিয়েছে এবং আমরা ইসকনের যে উদ্ভট আচরণ, তারা যে উগ্রপন্থী, তারা যে ভয়াবহ একটা সন্ত্রাসী, আমরা তাদের আচরণে তাদের কাছ থেকেই প্রকাশ পেয়েছে, আমরা দেখেছি। তো আমরা দেশ ও জাতির মানুষের কাছে বলবো, যেনারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন ওনাদের কাছে আমরা আহ্বান জানাবো, দরখাস্ত করব এই ইসকনকে যেন বাতিল করা হয়। বিশ্বের অনেক দেশে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, আমরা চাই আমাদের দেশেও ইসকনকে নিষিদ্ধ করা হোক। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।